আজকে এমন একজন রাজবংশী ক্রিয়েটার গান তৈরি করে, যাক কয়, তাক নিয়ে কথা কম যে ডুপ্লিকেটটা একটু ভালোই করির পায়, তাক নিয়ে আজকে কথা কর্ম। যদি কাউ ভাবি থাকেন কাই অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আর যাই তো ধরে নেবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কি গান কি কপি করছে সবই তোমার সাথে শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আমার প্রীতম দা একটা নতুন গান বের করছে, গানটার নাম হল খাঁটি গরুর দুধ। হ্যাঁ, এই গানটা,
কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ।
এই গানটা শুনি একটা গানের কথা মনে পড়লে না? আরে হ্যাঁ হ্যাঁ, এই গানটা,
রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ এনেছি।
এই গানটাই আমাদের প্রীতম দা কপি করছে, ভাষাটা করছে রাজবংশী, গানটা একটু জাস্ট একটু পরিবর্তন করছে দাদা, গানটা একই পুরো। কি মিষ্টি বন্ধু আর বান্ধবী, ভালো তো? আমি তোমাদের প্রিয় মাল্টু বলছি। বেশি করি না করি বক বক, চলো ভিডিওটা করি।
ও কন্যা, কলসির ভেতর কি আছে?
আরে প্রীতম দা, কলসির ভিতর দুধ আছে, খাবে নাকি? তোমার যদি বিশ্বাস না হয় তাহলে নিজের মুখেই শুনে নাও।
আরে খাঁটি গরুর দুধ।
খাঁটি গরুর দুধ নাকি গরুর খাঁটি দুধ?
আরে প্রীতম দা, দুইটা তো একে, তোর মনে হয় দুধ দেখে মাথা ঘুরে গেছে।
খাঁটি গরুর দুধ।
খাঁটি দুধ, দুধের কেজি কত?
80 টাকার মতো।
মাত্র 80 টাকা। প্রীতম দা যাবো কিন্তু দুধ খাইতে।
কলসির ভেতর কি?
আরে বাড়া, দুধ আছে, তোকে আর কতবার বলতে লাগবে?
লিটার দুধ দে না। তোকে যে আছে চেনা, বাকিতে দুধ বেচতে আমায় মা করেছে মানা।
প্রীতম দা, তুই আগত মনে হয় দুধের দাম দিস নাই, তাই তো আর দুধ দিবে চাওয়া লাগছে না। প্রীতম দা, বৌদির দুধ কি আছে?
আছে পানি।
প্রীতম দা, তুই মিছে কথা কইস, বৌদি দুধত কোনো জল নাই, মুই কিন্তু খায়া দেখছং।
কম বয়সে চোখের মনি নষ্ট হয়েছে তোর।
ঠিক কইছেন বৌদি, চোখের মনি একদম খায়া নিছে। আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে like comment share and subscribe করে দেন। আর এই ভিডিওটা কাউকে ইয়ে করার জন্য বানানো হয় নাই, আর এমনি মজা দেওয়ার জন্য ভিডিওটা বানা হয়েছে, এই জন্য ভিডিওটা গিয়ে কমেন্ট করো, শেয়ার তো অবশ্যই করেন। দেখা যাচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং রোজ ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। হে গাইস, এটা আমার হচ্ছে নতুন ইউটিউব চ্যানেল, সবাই আমার সাপোর্ট করো আর বেশি সাপোর্ট করো আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও, তাতে তাড়াতাড়ি যদি মোর 1K complete হয়। এটা কিন্তু নতুন চ্যানেল, ঠিক আছে? আর এই চ্যানেলে রোস্টিং ভিডিও চালু আসবে, তোমরা প্রতিদিন আসবে, দেখতে থাকো আর সাবস্ক্রাইবটা করে দেন। টাটা।